সারা মার্কেটে, তার টোটাল কলকাতা মার্কেটে একটা মাত্র আর্টিগা রয়েছে, সাদা কালারের গাড়ি with CNG, with CNG.
আচ্ছা, with CNG, মানে পেট্রোল প্লাস সিএনজি।
আর গাড়িটার বয়স জানো?
কত?
2024-এর গাড়ি,
আচ্ছা, ও চলে এসো,
এক বছর ওয়ারেন্টি আছে, সঙ্গে তিনটে ফ্রি সার্ভিস আছে, নাম ট্রান্সফার ফ্রি আছে,
একবার ভিতরে কন্ডিশন দেখাও কত সুন্দর। এখান থেকে
একদম ডুয়েল এসি।
Dual AC.
গাড়িটা চলেছে মাত্র 12,000 কিলোমিটার, 2024-এর গাড়ি, একদম 12,000 কিলোমিটার চলা।
কি বলছো, 12,000 কিলোমিটার চলা? ইঞ্জিন তোলো, কিরকম 12,000 কিলোমিটার চলা, আমি একটু দেখি।
দেখো,
নতুন ইঞ্জিন তো,
এটা নতুন গাড়ি বলছি তো আমি তোমাকে।
মাত্র 12,000 চলা ইঞ্জিন।
আরে নাম্বার প্লেট খুলে দিলে এখান থেকে নতুন গাড়ি হিসেবে বিক্রি হবে।
আচ্ছা, আজও মানে এতে এখনো কেউ হাতেই লাগাইনি, সর্বকিছু আছে,
স্টেপনি এখনো আনইউজ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ। না, এগুলো এখনো খুলেই দেখিনি কাস্টমার।
খুলেই দেখিনি, একদম খুব দারুণ জিনিস।
দেখো আবার একটা সুইফট, 2020-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, অটোমেটিক।
ওকে, কুড়ির বাইশে।
2022-এর টাটা পাঞ্চ মিড মডেল গাড়ি আছে, নাম ট্রান্সফার ফ্রি আছে।
ওকে,
আর গাড়িটা চলা কত আছে তুমি বল?
বলো।
5,000 কিলোমিটার মাত্র চলা, 5,000 কিলোমিটার চলা গাড়ি, লেদার সিট কভার লাগানো, push button start, keyless entry, touch screen display, back camera, four door power window, auto folding mirror, কি নেই, একদম গন্ধ নতুনের।
মাত্র 5,000 চলা টাটা পাঞ্চ এখন অব্দি হাত ভালো পড়াইনি, নতুনের গন্ধও আছে,
ZXi plus plus smart hybrid
sunroof সহ, with ওকে, নিশ্চয়ই
with sunroof, 360 view camera, সবকিছু নিয়ে অন রোড প্রাইস এটা 2019-এর ভেনু এসএক্স মিড মডেল, 26,000 কিলোমিটার চলা,
ভেনু একদম সুপার। এটাই তো ভালো লাগলো শুনে।
2020-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স করে দেবো, নাম ট্রান্সফার করে দেবো, সবকিছু করে দেবো। গাড়িটা চলেছে মাত্র 13,000 কিলোমিটার,
কুড়ির গাড়ি বা 13,000 কিলোমিটার চলা
মাত্র 13,000 কিলোমিটার চলা, স্টেপনি আনইউজ কন্ডিশন।
আমাদের।
2016-র ওয়াগনার চমকদার প্রাইসে, 2016-র ওয়াগনার 30,000 চলা, ভিএক্সআই মডেল, অন রোড, মানে 20 নভেম্বরের গাড়ি, 15,000 চলা।
আচ্ছা, মাত্র 15,000 চলা। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন এন্ড কোয়ালিটি সর্বকিছুই খুবই দারুণ, খুবই সুন্দর। তো আসুন আপনাদের শখ এবং আপনাদের স্বপ্নের গাড়ি আজকে ভিডিওয় আমি খুব ভালোভাবে দেখাবো, প্রতিটা জিনিস খুলে খালে ভালোভাবে দেখাবো। তো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ কমেন্ট করে যাবেন একটু। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আজকে আমাদের সঙ্গেই আছে অংশু প্রধান। কেমন আছেন ভাই?
দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছেন? খুবই সুন্দর আছি।
ভিউয়ার্সরা কেমন আছেন একটু বলবেন, কারণ সেটা কমেন্টে আমরা দেখতে পাবো সবাই কেমন আছেন না আছেন।
সেটা কমেন্টে বলতে হবে। একবার ছোট্ট করে একটু লোকেশনটা শেয়ার করো।
এটা হচ্ছে Kolkata science city true value, Basanti হাইওয়ের উপরে রয়েছে, প্রপার সায়েন্স সিটি। আপনি শিয়ালদা থেকে আসলেও আপনাকে সায়েন্স সিটি আসতে হবে, আপনি যদি বিধাননগর থেকে আসেন বা ওই দিক থেকে আসেন, যেখান থেকে আসুন আপনাকে সায়েন্স সিটি আসতে হবে। বা আপনি ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন, আপনাকে লোকেশন শেয়ার করে দেওয়া হবে।
তো চলেন,
বাসন্তী হাইওয়ের উপরে আমাদের শোরুম।
বেশি কিমতি সময় আমরা ব্যয় করবো না, সরাসরি চলে যাই প্রতিটা গাড়ির ডিটেলস দিতে।
একদম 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 চ্যালেঞ্জিং তো অবশ্যই, ধামাকা তো হবেই হবে।
চ্যালেঞ্জিং হবে, ধামাকা হবে। চলেন, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের আর্টিকা,
ফার্স্ট গাড়ি থাকছে আজকে আর্টিকা। চ্যালেঞ্জিং বলতে কি, এটা মার্কেটের মধ্যে একটা গাড়ি আছে সারা মার্কেটে, তার টোটাল কলকাতা মার্কেটে একটা মাত্র আর্টিকা রয়েছে, সাদা কালারের গাড়ি with CNG, with CNG.
এরকম। আচ্ছা, with CNG, মানে পেট্রোল প্লাস সিএনজি।
আর গাড়িটার বয়স জানো?
কত?
2024-এর গাড়ি,
আচ্ছা, 24-এর গাড়ি।
2024-এর।
আচ্ছা, সিএনজিটা কোথায় কোথায় দেখান দিনি সুব্রত।
সিএনজি পেছনে,
ও চলে এসো,
এক বছর ওয়ারেন্টি আছে, সঙ্গে তিনটে ফ্রি সার্ভিস আছে, নাম ট্রান্সফার ফ্রি আছে,
একবার ভিতরে কন্ডিশন দেখাও কত সুন্দর। এখান থেকে
একদম dual AC
Ertiga petrol plus CNG, একদম
আর petrol plus CNG. 2024-এর জুনের গাড়ি আছে, 24-এর জুনের গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, নাম ট্রান্সফার ফ্রি আছে, আনটাচ গাড়ি, নাম ট্রান্সফার তো সব গাড়িতে ফ্রি,
24শে জুনের গাড়ি, একদম নাম ট্রান্সফার ফ্রি। একবার ভিতরে কন্ডিশন দেখান,
dual air bag, ABS, EBD, কি লাগবে?
সর্বকিছু কমপ্লিট।
33-34 মাইলেজ সিএনজি তে, একদম 33-34 মাইলেজ সিএনজি তে, 32, হ্যাঁ 32,000 কিলোমিটার চলা গাড়ি মাত্র, মাত্র 32,000 চলেছে গাড়িটা।
33-34 মাইলেজ, স্টেপনি টায়ার আনইউজ, क्या बात है। আচ্ছা, একবার ডিটেলস বললে দামে আসি বলেন।
2024-এর Ertiga VXI plus optional, VXI plus optional CNG, on road, নাম ট্রান্সফার সবকিছু, নাম ট্রান্সফার, 100% লোনের ফেসিলিটি আছে, ফুল ট্যাঙ্ক তেল আছে, সবকিছু নিয়ে 10,80,000 টাকা, 10,80,000 টাকা।
ওকে okay, নিশ্চয়ই on নিশ্চয়ই 10,80,000 টাকা। দামটা বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, যেটা আছে, কারণ টোটাল মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস একটাই রয়েছে, আর একটাই গাড়ি আছে, 10,80,000 টাকা।
নতুনের দাম কেমন আছে সেখানে?
নতুনের দাম 15 লাখ টাকা, 10,80,000 টাকা, এক বছরের গাড়ি পাবে, এক বছরের গাড়িটা মাত্র 4 লাখ টাকা আছে।
এক বছরের গাড়ি, আনটাচ গাড়ি। চিন্তার ভাবনা পরে করবেন, আগে এসে প্র্যাকটিক্যাল গাড়িটা দেখুন,
আগে একবার এসে গাড়িটা দেখুন। আর সব থেকে বড় কথা, গাড়ি দেখার থেকে আগে ফোন করুন, বুকিং করুন, নাহলে থাকবে না গাড়ি।
থাকবে না। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ও 19/11/2019,
সাদাই সাদা আজকে, সাদাই সাদা। 2019 11 2019, 2019-এর ভেনু এসএক্স মিড মডেল, 26,000 কিলোমিটার চলা,
একদম ভেনু, একদম সুপার। এটাই তো ভালো লাগলো শুনে।
একদম 26,000 কিলোমিটার চলা, 29 পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করে নিয়ে মাত্র 6 লক্ষ টাকা।
মাত্র পুরোপুরি
আচ্ছা চলো বাদ দাও, 6 লক্ষ টাকা বলাটাই ভুল হয়েছে, আমার 5,90,000 টাকা। তুমি মানে এমন ভাবে বলো, তোমার ভিউয়ারদের জন্য সব ছাড়, 5,90,000 টাকা, নাম ট্রান্সফার করিয়ে দেবো, ফুল ট্যাঙ্ক তেল দেবো, সবকিছু দেবো,
5,90,000, এবং প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্ট করে দেবো, এবং একে দিনে দিনের দিন
একদম জিরো ডাউন পেমেন্ট তো হবেই হবে, প্রোফাইল ভালো হতে হবে তার জন্য। একদম দিনের দিন সকালে আসবে, সন্ধ্যাবেলা গাড়ি নিয়ে যাবে, একদম না।
কোনো গল্প হবে না। আচ্ছা, মোস্ট ডিমান্ড, এই গাড়িটা মোটে ডিমান্ড নেই, মানুষ কেনেই না নাকি
মোস্ট ডিমান্ডেড টাটা পাঞ্চ, সব থেকে বেশি ডিমান্ড টাটা পাঞ্চ, 2022-এর
এই গাড়িটা? সত্যি তাই, 22-এর
টাটা পাঞ্চ মিড মডেল গাড়ি আছে, নাম ট্রান্সফার ফ্রি আছে।
ওকে,
আর গাড়িটা চলা কত আছে তুমি বলো।
বলো।
5000 কিলোমিটার মাত্র চলা।
মাত্র 5000 চড়া টাটা পাঞ্চ
5000 কিলোমিটার চলা গাড়ি, টাটা পাঞ্চ, 22-এর গাড়ি, অন রোড এটার দাম পড়ছে 6 লক্ষ টাকা।
2000 পুরোপুরি
পুরোপুরি 6 লাখ 10 পয়সার বললাম না, পুরোপুরি 6 লক্ষ টাকা।
5000 চলা, ব্র্যান্ড নিউ টায়ার।
আরে স্টেপনি নামিনি, গাড়িতে একটা স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, top to bottom full original পেন্টের গাড়ি আছে, আর কি লাগবে?
একবার ইঞ্জিনটা আমি দেখতে চাই কি আছে।
অবশ্যই দেখাবো।
2000 চলা ইঞ্জিন দেখেন, 5000 চলা ইঞ্জিন দেখেন, মাত্র সিল টু সিল,
5000, 5700 মতো চলা আছে একদম কোন নন অ্যাক্সিডেন্টাল। আমাদের কাছে কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি সেল হয় না।
কোনো সেল হয় না। তো আসুন ভালো গাড়ি নিতে
আসতে হবে সায়েন্স সিটি ট্রু ভ্যালুতে।
প্র্যাকটিক্যাল একবার আসতেই হবে,
তবে দয়া করে দাদা ফোন করুন, ফোন করুন, ডিটেলস জানুন, সব আপনাকে লোকেশন থেকে শুরু করে গাড়ির ডিটেলস সবকিছু বলে দেওয়া হবে।
ফোন করুন একদম।
ইভেন দাদার ডেসক্রিপশনে একটা লিঙ্কও শেয়ার করা হচ্ছে, যে লিঙ্কটায় আপনি খুললে গাড়ির টোটাল ডিটেলসও পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা নেক্সট থাকছে আমাদের,
2016-র ওয়াগনার চমকদার প্রাইসে, 2016-র ওয়াগনার, 30,000 চলা, VXI model, on road, মানে অন রোড মানে সবকিছু নিয়ে, জিরো ডাউন পেমেন্ট সবকিছু নিয়ে, ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে 2,85,000 টাকা,
আচ্ছা 2,85,000,
2,85,000 টাকায় মাত্র।
2016-র গাড়ি,
2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স, মাত্র 30,000।
চলা
তারপর VXI model, অনলি 30,000 চলা।
only 30,000 চলা নিশ্চয়। আচ্ছা পরেরটা
পরেরটা হচ্ছে ডিজায়ার, 2017-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
ডিজায়ার, সুপার
2017-র গাড়ি, life time tax, automatic.
Super,
2017-র গাড়ি, life time tax, automatic, on road price মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকায় মাত্র।
মাত্র সুপার চ্যালেঞ্জিং, সুপার চ্যালেঞ্জিং দিয়ে দিলে
আরে চ্যালেঞ্জিং কি, আজকে চ্যালেঞ্জ গাড়ি দিয়ে ছাড়বো সব কাস্টমার।
আজকে। আচ্ছা তারপরে ব্রেজাটা দেখান, টপ মডেল ব্রেজার পর ব্রেজা, টপ মডেল
আর ব্রেজা দেখাবো, ব্রেজার পর ব্রেজা দেখাবো তাহলে। 2023-এর top model ZXi plus smart hybrid, ZXi plus plus smart hybrid
smart hybrid, sunroof সহ with ওকে নিশ্চয়ই।
with sunroof, 360 view camera, সব কিছু নিয়ে অন রোড প্রাইস এটা মাত্র 9,95,000 টাকা,
অন রোড প্রাইস মাত্র
9,95,000 টাকা।
কত চলা হতে পারে? 50,000,
46,000 চলেছে 2023-এর গাড়ি, 46,000 কিলোমিটার চলেছে।
46,000 চলা, क्या बात,
যেটা চলা আছে দাদা সেটাই, কিলোমিটার নো ট্যাম্পারিং, অরিজিনাল কিলোমিটার, এক বছর ওয়ারেন্টি, সঙ্গে তিনটে ফ্রি সার্ভিস, নাম ট্রান্সফার ফ্রি,
নিশ্চয়ই সর্বকিছু কমপ্লিট।
একদম কমপ্লিট
মানে নতুন গাড়ি কিনছেন আর সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছেন, সেম টু সেম।
একদম।
আচ্ছা পরের আবারও একটি সুইফট,
আবার একটা সুইফট, 2020-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, অটোমেটিক।
ওকে কুড়ির গাড়ি, লাইফ টাইম tax auto,
20-র গাড়ি, life time tax, Swift automatic, on road price 5,85,000 টাকা, 5,85,000 টাকা।
okay 5,85,000, ওকে। আচ্ছা তারপরে WagonR new shape,
2019-এর WagonR, 29 tax, একদম new look, on road 4,60,000 টাকায়, 4,60,000, 4,60,000 টাকায়।
okay, on road 4,60,000 টাকা, ওকে। তো নেক্সট থাকছে আমাদের Brezza,
Brezza ZDI diesel model, 28 পর্যন্ত ট্যাক্স, 18-র গাড়ি 28 পর্যন্ত ট্যাক্স, ডিজেল গাড়ি মাত্র 6,40,000 টাকা দিয়ে দেবো।
অনলি 6,40,000 টাকা।
একদম 6,40,000 টাকায় ডিজেল গাড়ি, মাত্র 60 থেকে 65 হাজার কিলোমিটার চলা আছে।
গাড়িটা
না ইঞ্জিন গাড়ি, গাড়ির ইঞ্জিন কন্ডিশন ঠিক না হলে ট্রু ভ্যালুতে গাড়ি রাখবো না, একদম রাখবো না, চ্যালেঞ্জিং।
ইঞ্জিন কন্ডিশন রাখবো না, এ এত বড় চ্যালেঞ্জ একবার মানে আচ্ছা, গাড়ি কিনতে আসলে মেকানিক্যাল ড্রাইভার যাকে ইচ্ছা তাকে আনতে পারে।
গাড়িতে খুদ বের করে দেখান। হ্যাঁ হ্যাঁ একদম যাকে খুশি, আপনার মিস্ত্রি নিয়ে আসুন, আপনার লোকাল গাইডকে নিয়ে আসুন, বা আপনার কোনো বন্ধু নিয়ে আসুন, কোনো একে নিয়ে আসুন, নিয়ে আসুন। আপনি গাড়ি দেখুন, উল্টে পাল্টে গাড়ি দেখুন, আমাদের কোনো অসুবিধা নেই।
নেক্সট থাকছে আমাদের,
আর একটা যেটা হচ্ছে কম চলা গাড়ি তুমি বলছিলে, তোমার আমার এখানে কম চলা গাড়ি তোমার বলতে খুব ভালো লাগে, তো সেটা হচ্ছে 2020 সুইফট, 2020 সুইফট VXI,
আচ্ছা খুব ভালো লাগে, 20-র গাড়ি, নিশ্চয় 7/2/2020
একদম alloy wheel customer extra fitting করে যে গাড়ি পাবে না কাস্টমার, এ গাড়ি যদি নিয়ে চিন্তা করে এখনো পাবে না।
পাবে না, আফটার মার্কেট লাগানো পাবে না।
2020-র গাড়ি 30 পর্যন্ত ট্যাক্স করে দেবো, নাম ট্রান্সফার করে দেবো, সবকিছু করে দেবো। গাড়িটা চলেছে মাত্র 13,000 কিলোমিটার,
20-র গাড়ি বা 13,000 কিলোমিটার চলা,
মাত্র 13,000 কিলোমিটার চলা, স্টেপনি আনইউজ কন্ডিশন, অন রোড 5.5 লাখ টাকা, 5.5 লাখ টাকায় সবকিছু নিয়ে 30।
একদম অন রোড 5.5 লাখ টাকা সর্বকিছু নিয়ে। আচ্ছা, এই গাড়িটারও আমরা একটু ইঞ্জিন দেখবো কি আছে।
অবশ্যই দেখো গাড়িটা সবে ঢুকলো জাস্ট,
সবে ঢুকলো, মানে কিছুই করা হয়নি
দেখো ইঞ্জিন, আমি এখনো ধোয়া মোছাও কিছু করিনি, ধোয়ার জন্য ঢোকাবে বলে আমি দাঁড় করে রেখেছি একদম।
একদম, প্রতিটা স্টিকার আছে, সিল টু সিল প্রতিটা স্টিকার এখনো আছে।
এটাতে 6 মাসের ওয়ারেন্টি থাকবে, সঙ্গে থাকবে 3টে ফ্রি সার্ভিস।
6 মাসের ওয়ারেন্টি, সঙ্গে
6 মাসের ওয়ারেন্টি, সঙ্গে 3টে ফ্রি সার্ভিস।
3টে ফ্রি সার্ভিস থাকে।
স্টেপনিটা দেখো,
একবার ভিতরে কন্ডিশন দেখাও,
অ্যালয় হুইল লাগানো আছে,
আফটার মার্কেট অ্যালয় হুইল লাগানো, ভিতরে
আফটার মার্কেট নয়, মারুতি থেকেই লাগানো। এটা ডায়মন্ড কাট অ্যালয় হুইল আছে, মারুতি থেকেই লাগানো, মারুতি থেকেই লাগানো।
মারুতি থেকেই লাগানো। আচ্ছা, তার তো ইয়ে আছে, ও
হ্যাঁ, স্টেপনি এখনো আনইউজ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ।
মানে এতে এখনো কেউ হাতেই লাগাইনি, সর্বকিছু আছে,
না, এগুলো এখনো খুলেই দেখিনি কাস্টমার, দেখো
খুলেই দেখিনি, একদম খুব দারুণ জিনিস। এটার তো এখনো স্লিপ মানে কাটাই হয়নি, যে কিনবে
না, প্লাস্টিক যেরকম আছে সেরকমই আছে
মানে এই ব্যাগ আছে, দেখতেই পাচ্ছেন। তো ভালো গাড়ি নিতে হলে একবার আসতেই হবে কোথায়? আমাদের অংশু প্রধানের কাছে, তাই তো?
একদম সায়েন্স সিটি ট্রু ভ্যালুতে।
মানে গাড়ি কিনবেন তো মনে হবে যে আমি নতুন কিনলাম কি পুরনো কিনলাম,
তবে এটাই সবচেয়ে বড় কনফিউশন থাকবে যে আপনারা নতুন গাড়িতে ইনভেস্টমেন্ট করার আগে একটাবার রিকোয়েস্ট করব, একটাবার আমাদের শোরুম থেকে ঘুরে যান, আমাকে একবার কল করুন, কল করে আসুন, ফিজিক্যালি গাড়ি দেখে যান।
একদম।
অনেক কাস্টমার ব্যালেনো রিকোয়ারমেন্ট আছে, আমি জানি হয়তো আপনার ভিডিও যখন দেখছেন ব্যালেনো নিয়ে ভাববেন, আপনি ব্যালেনোর জন্য কল করুন, ব্যালেনো আমাদের আসছে, একটা গ্র্যান্ড আইটেন নিওস আসছে, ব্যালেনো আসছে, অনেকগুলো গাড়ি আসছে, আপনার সবকিছু পাইপলাইন আছে, আপনাদের যা রিকোয়ারমেন্ট আছে কল করে জানান।
আস কল করে যান। আচ্ছা, এ নতুন গাড়ি না পুরনো গাড়ি?
আচ্ছা, এটা নতুন গাড়ি, হ্যাঁ, কিন্তু নাম্বার প্লেট আছে, শুধু নাম্বার প্লেটটা আছে, হ্যাঁ শুধু নামে আছে।
নতুনই গাড়ি, নাম্বার প্লেট আছে, বাট একটা নামে আছে, তার জন্য নাম্বার প্লেট আছে।
2024-এর গাড়ি ডিজায়ার ZXi plus model আছে, একদম টপ এন্ড মডেল আছে। এটাতে আপনার থাকছে কিলেস এন্ট্রি থেকে শুরু করে টাচ স্ক্রিন ডিসপ্লে সবকিছুই থাকছে। প্লাস গাড়িটা চলেছে মাত্র 12,000 কিলোমিটার।
কি বলছো, 12,000 কিলোমিটার চলা?
2024-এর গাড়ি, একদম 12,000 কিলোমিটার চলা।
ইঞ্জিন তোলো, কিরকম 12,000 কিলোমিটার চলা আমি একটু দেখি।
দেখো,
নতুন ইঞ্জিন তো,
এটা নতুন গাড়ি বলছি তো আমি তোমাকে।
মাত্র 12,000 চলা ইঞ্জিন।
আরে নাম্বার প্লেট খুলে দিলে এখান থেকে নতুন গাড়ি হিসেবে বিক্রি হবে।
আচ্ছা, আজ অব্দি কেউ দেখায়নি, তুমি একটু পিছিয়ে যাও, আমি একটু বলবো ইঞ্জিনের তলাটা দেখাতে, মানে আজ অব্দি কেউ এত নিচে অব্দি কেউ দেখায়নি,
হ্যাঁ, আমি তো বলছি দেখো, আরে এটা নতুন গাড়ি, এটা নাম্বার প্লেটটা ভুল করে লেগে গেছে অন্ধকারে, অন্য অন্য গাড়ির নাম।
ভুল করে লেগে গেছে। আচ্ছা, জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে?
একদম জিরো ডাউন পেমেন্টে দেবো। আরে নতুন গাড়ির দাম তো 11 লাখ টাকা, 11 লাখ টাকাও নেবো না আমি, 11 লাখও নেবো না এই গাড়িতে,
একবার দেখেন, 11 লাখও লাগবে না। আচ্ছা, দামের আগে একবার গাড়িটা কন্ডিশন দেখাও, ভিতরে কন্ডিশন। এই দেখেন, লাগছে না, আনটাচ,
11 লাখ লাগছে না। আরে লেদার সিট কভার লাগানো, push button start, keyless entry, touch screen display, back camera, four door power window, auto folding mirror, কি নেই, একদম গন্ধ নতুনের।
এখন অব্দি হাত ভালো পড়াইনি, নতুনের গন্ধও আছে।
কিন্তু 11 লাখ নেবো না দাদা।
11 লাখ নেব না, আরো কম নেব, 11
আরে বাবা, অ্যাসেসরিজের দামও নেবো না, কিচ্ছু নেবো না, কিচ্ছু নেবো না।
কিচ্ছু নেবে না। তো
কত নেবো বলো?
এটারও স্টেপনি টায়ার আনইউজ,
একদম আনইউজ কন্ডিশন আছে একদম।
মানে হাতে লাগানো হয়নি।
আমি তো বলছি তোমাকে, নতুনের দাম নেই, 11 লাখ টাকা নেই, 11 লাখ টাকা নেই,
আচ্ছা, এবার বলো প্রাইস। 11 লাখ টাকা। আজকে 5 লাখ টাকা ডিসকাউন্ট করে দাও,
5 লাখ টাকা ডিসকাউন্ট করে দেবো। চলো 7,35,000 টাকা লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস, যাও নতুন গাড়ি নিয়ে যাও।
7,35,000 টাকায়
7,35,000 টাকায় নতুন গাড়ি নিয়ে যাও।
নতুন গাড়ি নিয়ে যাও এবং জিরো ডাউন পেমেন্ট।
হ্যাঁ যাও, একদম 11 লাখ টাকা লাগবে না তোমার, 7,35,000 টাকা দেবো।
11 লাখ টাকা মাত্র 15,000 চলা, क्या बात है।
20 নভেম্বরের গাড়ি, 15,000 চলা, 3,15,000 টাকা দাম আছে, 3,15,000।
3 লাখ 15। একবার ভিতরে কন্ডিশন দেখাও। 3,15,000 টাকা দামের অল্টো, কত সুন্দর কন্ডিশন। কে কোথা থেকে দেখছো অতি অবশ্যই কিছুই করা হয়নি, আনটাচ গাড়ি একদম।
এখনো গাড়ি ধুইনি মুছিনি, সবে ঢুকেছে কিছুক্ষণ আগে। আরে তোমার ভিডিওর জন্য সব গাড়ি তোলা, সব গাড়ি তোমার ভিডিওর জন্য। এই দেখো আসো,
দাঁড়াও, তো নেক্সট থাকছে আমাদের ওয়াগানার।
ওয়াগনার 17-র গাড়ি, 27 ট্যাক্স, চলেছে কত জানো?
ওকে, কত?
মাত্র 16,000 কিলোমিটার চলা।
অনলি 16,000 চলা
দাম জানো? মাত্র 3,45,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 3,45,000 টাকা।
মাত্র। আচ্ছা, পাশের অল্টোটা কি আছে?
পাশের অল্টোটাও দিয়ে দেবো, 3 লাখ 20-তে দেবো।
কত? 3 লাখ 20-তে,
2020 অক্টোবরের গাড়ি,
9/11/2020।
নভেম্বরের গাড়ি, 2020-র গাড়ি, এটাও 25,000 চলা, 3 লাখ 15-তে দিয়ে দেবো, 3 লাখ 15, একদম ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে।
ওকে, 3 লাখ 15-তে সর্বকিছু নিয়ে কিন্তু। ওকে, তো নেক্সট সেলেরিও,
নেক্সট হচ্ছে সেলেরিও, 2016-র গাড়ি, 26 ট্যাক্স, মাত্র 2,90,000 টাকা, একদম ফুল ট্যাঙ্ক, নাম ট্রান্সফার, জিরো ডাউন পেমেন্ট সবকিছু নিয়ে।
সর্বকিছু নিয়েই কিন্তু। ওকে, কালারটা খুব দারুণ কালার।
দারুন।
আচ্ছা, তারপরেই আবার হন্ডা সিটি
2014-র হন্ডা সিটি, 30,000 কিলোমিটার চলা, 2014 14-র হন্ডা সিটি, মাত্র 30,000 কিলোমিটার চলা, 3,65,000 টাকা দাম।
3,65,000-তে। সুপার চ্যালেঞ্জিং, সঙ্গে হোয়াইট কালার।
3,65,000 টাকা, একদম হোয়াইট কালার।
আচ্ছা, আবার একটি হোয়াইট কালার দেখা, ফরচুনার 12-র গাড়ি।
আরে ফরচুনার 2012-র গাড়ি, 27 ট্যাক্স, মাত্র 7,50,000 টাকায়, 7,50,000 টাকায়।
ওকে, অনলি 7,50,000। क्या बात,
2021-এর সেলেরিও ZXi model, মানে সেলেরিও এক্স আছে কিন্তু এটা, তাদের নর্মাল সেলেরিও না, একদম top model Celerio X, on road price 4,35,000 টাকা, 4,35,000 টাকা।
মানে টপ মডেল। क्या बात, 4,35,000। চারটে টায়ার ব্র্যান্ড নিউ,
চারটে টায়ার কি গাড়িটাই নতুন, মাত্র 15 থেকে 20,000 কিলোমিটার চলা।
গাড়িটাই নতুন। क्या बात। আচ্ছা, তারপরেই আছে আমাদের খুব দারুণ গাড়ি, প্রজেক্টর হেডল্যাম্প,
তারপরে দেখাবো ইগনিস, 2017-র গাড়ি, 27 ট্যাক্স, প্রজেক্টর হেডল্যাম্প থেকে সবকিছু আছে, টপ মডেল তো আলফা আছে।
আবার অ্যালয় হুইল।
হ্যাঁ এটা আলফা তো, আলফা সব থাকবে।
আচ্ছা, একদম মানে
17-র গাড়ি, 27 ট্যাক্স,
ইগনিসের একদম টপ মডেল নিশ্চয়ই।
একদম টপ মডেল আলফা, 17-র গাড়ি, 27 ট্যাক্স, মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
অনলি 3,60,000। সুপার
ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার, সঙ্গে সবকিছু ফ্রি আছে, ঠিক আছে।
হচ্ছে। আচ্ছা, তারপরে একটি স্ট্রিং দেখায়, খুব গাড়িটা খুব দারুণ লাগে।
হ্যাঁ স্ট্রিং 2018-র গাড়ি, 28 ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে মাত্র 3,55,000 টাকা, 3,55,000 টাকা।
অনলি 3,50,000। আচ্ছা, এটা দেখালাম, ওটা কেন দেখালাম দেখাবো একদম এই গাড়িগুলো।
আচ্ছা এটা অবশ্যই দেখো, 2017-র গাড়ি,
আচ্ছা, এই অ্যালয় হুইল
অ্যালয় হুইল customer লাগিয়েছে, অ্যালয় হুইল হ্যাঁ সব extra alloy wheel, touch screen display সব লাগানো গাড়িতে।
আফটার মার্কেট লাগানো, क्या बात है। কত যাবে?
2017-র গাড়ি, 27 ট্যাক্স, 3,45,000 টাকা, 3,45,000 টাকা।
3,45,000। নিশ্চয়ই। প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথাবার্তা বললাম, এবার পালা আপনাদের। শখ আর স্বপ্ন আপনাদের থাকলে একবার আসুন কোথায়? ওয়ান অটো সায়েন্স সিটি। এবং স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়েছি, আপনারা ওই নাম্বারে কল করলেই তুলবে আমাদের অংশুদা, তাই তো?
একদম আমি ফোন তুলবো, হয়তো সবার সাথে কথা বলতে না পারলেও একটু সময় দেবেন, আপনাকে কল ব্যাক করে নেব।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।